আরে অধীরবাবু, আপনি কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আপনি বলছেন তিনশো ছাপ্পান্ন যারা জারি করতে হবে। যদিও তিনশো ছাপ্পান্ন টাপ্পান্ন চলে না, তবুও তিনশো ছাপ্পান্ন যদি জারি করতেই হয়, সদিচ্ছা কোনোরকমভাবে কেন্দ্রীয় সরকারের থাকে, সবথেকে বড় বিরোধিতা করবে তো আপনার দল। তার কারণ তাদের স্বার্থ আপনাকে নিয়ে নয়, তাদের স্বার্থ তৃণমূল কংগ্রেসকে নিয়ে। পাশাপাশি যাদের সাথে জোট সঙ্গী করে এখানে নির্বাচনে লড়েছিলেন সেই সেলিমবাবুরা, তারাও কিন্তু বিরোধিতাটা করবে। কেন তারা এখন ইন্ডি জোট, তাদের ভ্যালু কতটা আছে জানি না পশ্চিমবঙ্গে বা ইন্ডি জোটে, কিন্তু আপনার ভ্যালু ঠিক তাদের মতোই সেটা নেই। কাজে অযথা চিৎকার চেঁচামেচি করে একটু হাইলাইটে আসা প্রয়োজন মনে হয় না আছে। তার কারণ হচ্ছে আপনারা চান না, কেউই চান না, কেন আপনারা স্লোগান তুলেছিলেন নো ভোট টু বিজেপি, সেই স্লোগানের কথা মনে আছে? দুনিয়া কাঁপানো স্লোগান করে তো এই অবস্থা তৈরি করেছেন। এখন এবারে আপনার সিটটাও গেছে, আপনি আর দলের কেউ নন, এখন এই মুহূর্তে কোনো সংসদ নন, বিরোধী দলনেতা সেটাও গেল। আপনার কোনো ভূমিকাই আর নেই, আর আপনার কোনো মূল্যও এখন আর আপনার কাছে, কংগ্রেসের কাছে আপনার নেই। কাজে আপনি নতুন চিন্তাভাবনা করুন, বাংলার মানুষ দেখুন এটা ঘটনা যে আপনি প্রকৃত সংগঠক, আপনি একটা দলের সম্পদ, সেটা কোনো কারণেই হয়তো আপনার দল আপনাকে গুরুত্ব দিল কি দিল না জানি না, আপনি ব্যাপারটা কীভাবে নেবেন।